আরে দেখে চলতে পারিস না, কানা নাকি?
আরে কথাটা একটু ভালো করে বললেও তো হয় নাকি, ভালোবেসে ভালো করে বললেও তো হয়।
দেখে চলতে পারে না, অন্ধ নাকি?
আজ গাড়ি কিনলাম।
তো আমি কি করব? আমাকে বলছো কেন? আমাদের তো ব্রেকআপ হয়ে গেছে।
আজ থেকে সাবধানে রাস্তা পার হোস।
না না, এলা লাভ স্টোরি আমাদের জন্য না, আমাদের জীবনটা আসলে ভাই খুব ব্যস্ত তো। Relax. See you.